খুনি একজন নয়, দুইজন। এর আগে পড়েছি খুনি খুনি থাকে একজন, এখন দুইজন খুনি। কে কাকে খুন করলো, নাকি দুই খুনি একই পার্টনার, সেটাই পড়বো আজ। কিস দ্য গার্ল, আমেরিকাস এক থ্রিলার, এক নাম্বার থ্রিলার রাইটার জেমস প্যাটারসন। জেমস প্যাটারসনের বই এর আগেও পড়েছি, আপনারা দেখেছেন। অনুবাদ করেছে, এবার অনুবাদ করেছে ভিন্ন লোক, অনীশ দাস গুপ্ত। প্রচ্ছদটা দেখুন, কিস দ্য গার্ল। আমার মনে হয় এটা নিয়ে সিনেমা আছে, সিনেমা খুঁজে বের করবো আর এটা দেখবো কিরকম সিনেমা। এটা ভিতরে পড়ছি, এর চেয়ে ভালো থ্রিলার হতেই পারে না। কিস দ্য গার্ল লিখে প্যাটারসন থমাস হ্যারিসনের দলে নাম লেখালেন। সান ফ্রান্সিসকো এক্সামিনার। এই বই হাতে নিলে পড়া শেষ না করে ওঠা মুশকিল। এজন্য টাইম বোমার মতো ভয় আর সংখ্যায় জাগায় মন। লিখেছে লস অ্যাঞ্জেলস টাইমস। মাথা খারাপ করার মতো একটি বই। ইউএসএ টুডে, মাথা খারাপ করার মতো বই। শেষে আসুন জেমস প্যাটারসন। জেমস প্যাটারসন নিউ ইয়র্ক মহানগরীতে বাস বাস করেন। তিনি আধুনিক সময়ের অন্যতম জনপ্রিয় থ্রিলার লেখক হিসাবে সমাদৃত। অসম্ভব দ্রুত গতিসম্পন্ন এই লেখক জে ওয়াল্টার থমসন অ্যাডভার্টাইজিং এজেন্সির চেয়ারম্যান। তার প্রথম বই Along Came a Spider number one best সেলারে পরিণত হওয়ার পরে সাফল্যের এই ঝড় তাকে শুধু সামনের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। মারাত্মক বই লিখলে মারাত্মকভাবে তো ভাইরাল হবেই। এই বইটি ডেইলি ডেইলি মেইল অভিহিত করেছে ব্রিলিয়ান্ট টেরিফাইং বলে। বলেছে বইটি এমনই অসাধারণ, সাধারণ লেগেছে সাধারণত সারা রাত লেগেছে পড়া শেষ করতে। এই বইতে প্যাটারসন পরিচয় দিতে পরিচয় করে দেন সাইকোলজিতে পিএইচডি ডিগ্রিপ্রাপ্ত হোমিসাইড ডিটেকটিভ অ্যালেক্স ক্রসের সাথে। এর আগে অ্যালেক্স ক্রসের সাথে পরিচয় করেছে প্যাটারসনের দ্বিতীয় বই কিস দ্য গার্লস বিশ্বব্যাপী নাম্বার ওয়ান বেস্ট সেলার মর্যাদা লাভ করেছে। এই বই নিয়ে হলিউড প্যারামাউন্ট ছায়াছবিও তৈরি হয়েছে। অবশ্যই এই যে এটা তো সব একটা একটা তো ছবি। জেমস প্যাটারসনের অন্য অন্যান্য প্রশংসিত রহস্য থ্রিলারের মধ্যে রয়েছে hide and seek, Alex Cross সিরিজের দ্বিতীয় বই জ্যাক অ্যান্ড জিল জিল জিলও বেস্ট সেলারের মর্যাদাপ্রাপ্ত। উনি ভালো লেখক। অনীশ দাস গুপ্ত জন্ম, অনীশ দাস গুপ্ত হচ্ছে অনুবাদ করেছে বইটিকে, এটা ছিল ইংলিশ, এটাকে এখন বাংলা করেছেন। অনীশ দাস গুপ্ত জন্ম পাঁচই আগস্ট পাঁচই ডিসেম্বর উনিশশো উনসত্তর, আগস্ট না কিন্তু ডিসেম্বর। জন্মস্থান বরিশাল, পিতা প্রয়াত লক্ষ্মীকান্ত দাস। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে অনার্স সহ এম এ পাশ করেন উনিশশো পঁচানব্বই সালে। লেখালেখির প্রতি অনীশের ঝোঁক ছেলেবেলা থেকেই। ছাত্রাবাস ছাত্র অবস্থায় তিনি দেশের শীর্ষস্থানীয় সাংবাদিক, সাপ্তাহিক, পাক্ষিক এবং মাসিক পত্রিকাগুলিতে চিত্রাকর্ষক ফিচার, গল্প এবং উপন্যাসের অনুবাদ শুরু করেন। হরর ও থ্রিলারের প্রতি তার ঝোঁকটা ছিল একটু বেশি, তবে সায়েন্স ফিকশন, ক্লাসিক ও অ্যাডভেঞ্চার উপন্যাসও কম অনুবাদ করেননি। এ পর্যন্ত তার অনু অনুদিত গ্রন্থ সংখ্যা আশির বেশি। অনীশ দাস অপু লেখালেখির পাশাপাশি সাংবাদিকতার পেশাও জড়িত। তিনি দৈনিক যুগান্তরের সিনিয়র সাব এডিটর হিসাবে কাজ করেছেন। বর্তমানে সিলেটের বাজারের নির্বাহী সম্পাদকের দায়িত্ব নিয়োজিত, তবে লেখালেখি মূল পেশা ও নেশা। এই বইটির দাম কত দেখব? হ্যাঁ, এই বইটির দাম হচ্ছে দুইশো বিশ টাকা। ছিল প্রকাশক সাদাত হোসেন, অন্বেষা প্রকাশন। সাদাত হোসেনকে আপনারা চিনেছেন এটাকে। প্রস্তুত করেছে হাসান খুরশিদ রুমি, গ্রাফিক্স জাহাঙ্গীর আলম। এই উৎসর্গ সিনোরিনা। উফ, এই বইটি প্রুফ দেখতে যে কি কষ্ট করেছো তুমি, তোমাকে অনেক ধন্যবাদ। আজ এই পর্যন্তই। এই বইটি আমাকে পড়তে হবে, এত মোটা বই পড়লে হবে না। কিস the girl. পরবর্তী থেকে আরো আরো ভিন্ন ভিন্ন বই নিয়ে আসবো, সে পর্যন্ত অপেক্ষা থাকুন। Thank you.